সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। OBC রিজার্ভেশন চলছে, চলবে।
OBC সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দেওয়ার পরে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রী আদালতের নানা রায়ের বিরোধিতা করেছেন। এক্ষেত্রেও বিরোধিতার পথেই হাঁটলেন তিনি। আদালতের রায়ে ফের ধাক্কা খেয়েছে রাজ্য। হাইকোর্টের রায় বাতিল OBC তালিকা। দু হাজার দশ সালের পর থেকে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল করল Kolkata High Court, যার জেরে বাতিল হতে চলেছে প্রায় পাঁচ লাখের বেশি OBC সার্টিফিকেট। চাকরির প্রক্রিয়ায় আর ব্যবহার করা যাবে না এসব OBC শংসাপত্র। একই সঙ্গে উচ্চ আদালত জানায়, যারা ইতিমধ্যেই এই শংসাপত্রের সুবিধে পেয়েছেন, অর্থাৎ OBC সংরক্ষণের কারণে দু হাজার দশ সালের পরে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। সেক্ষেত্রে এই রায়ে তাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না।
আমাদের আবেদন ছিল যে দু হাজার দশের পরে যে লিস্ট হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল সেই লিস্ট তিরানব্বই আইন না মেনে করা হয়েছে এবং সেই লিস্টে দেখা গেছে যারা প্রকৃত ব্যাকওয়ার্ড তাদের ঢোকানো হয়নি, যারা প্রকৃত সংরক্ষণ পেতে দাবিদার তাদের না ঢুকিয়ে যারা সংরক্ষণের দাবিদার না তারা পেয়েছে এবং এখানে দুর্নীতি হয়েছে।
আদালতের রায়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার সভা থেকে তিনি জানান, কোর্টে ভাগাভাগি হয় না, দেশেও হয় না, তাও বিজেপি সেটাই করছে।
সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কিছু দালাল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিতে রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না, তাও ভাগ করে করে দিয়েছে। মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমার দেশের নাগরিক নয়? এবং আবার বলে রাখি, এটা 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 ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে।
কিন্তু কেন এই সিদ্ধান্ত? কেন দু হাজার দশ সালের পর থেকেই হাইকোর্ট শংসাপত্র বাতিল করল, সেই প্রশ্ন উঠছে। বুধবার আদালতে বিচারপতি জানিয়েছেন, দু হাজার দশ সালের পর থেকে সব OBC সার্টিফিকেট বাতিল। দু হাজার এগারোতেই সরকার বদল হয়েছে বাংলায়, অর্থাৎ তৃণমূল জামানার সমস্ত OBC সার্টিফিকেটে কোপ পড়ল উচ্চ আদালতের নির্দেশে। উচ্চ আদালত জানিয়েছে, West Bengal Backward Class Commission Act উনিশশো তিরানব্বই অনুযায়ী ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। অর্থাৎ এরপর থেকে OBC সংরক্ষণ শংসাপত্র কাদের দেয়া হবে তা নির্ধারণ করবে রাজ্যের আইনসভা। News time.